তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH, কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। এখন সপ্তদশ পরিচ্ছেদের প্রথম অংশ। বুদ্ধদেব কি ঈশ্বরের অস্তিত্ব মানিতেন? নরেন্দ্রকে শিক্ষা। বেলা নয়টা হইয়াছে। ঠাকুর মাস্টারের সহিত কথা কইতেছেন, ঘরে শশীও আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, নরেন্দ্র আর শশী কি বলে বলছিল, কি বিচার করছিল? মাস্টার শশীর প্রতি, কি কথা হচ্ছিল গা? শশী, নিরঞ্জন বুঝি বলেছে। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর নাস্তি অস্তি, এই সব কি কথা হচ্ছিল? শশী সহাস্যে, নরেন্দ্রকে ডাকবো। শশী বলছেন, নরেন্দ্রকে ডাকবো? শ্রীরামকৃষ্ণ, ডাকো। নরেন্দ্র আসিয়া উপবেশন করিলেন। মাস্টারের প্রতি, তুমি কিছু জিজ্ঞাসা করো, কি কথা হচ্ছিল বলো। নরেন্দ্র, পেট গরম হয়েছে, ও আর কি বলবে। শ্রীরামকৃষ্ণ, সেরে যাবে। মাস্টার সহাস্যে, বুদ্ধ অবস্থা কী রকম? নরেন্দ্র, আমার কি হয়েছে তাই বলবো। মাস্টার, ঈশ্বর আছেন, তিনি কি বলেন? নরেন্দ্র, ঈশ্বর আছেন কি করে বলছেন? তুমি জগৎ সৃষ্টি করছো, কি বলছেন জানো তো? মাস্টার, হ্যাঁ, তিনি বলছেন বটে, যতক্ষণ ইন্দ্রিয়ের কাজ চলছে ততক্ষণ ততক্ষণই জগৎ। পূর্ব কথা, তোতাপুরীর ঠাকুরকে এই উপদেশ, মনেই জগৎ। শ্রীরামকৃষ্ণ, ন্যাংটা বলতো মনেই জগৎ, আবার মনেতেই লয় হয়, কিন্তু যতক্ষণ আমি আছি ততক্ষণ সেব্য সেবকই ভালো। নরেন্দ্র মাস্টারের প্রতি, বিচার যদি করো তাহলে ঈশ্বর আছেন কেমন করে বলবে? আর বিশ্বাসের উপর যদি যাও তাহলে সেব্য সেবক মানতেই হবে। তা যদি মানো আর মানতেই হবে, তাহলে দয়াময়ও বলতে হবে। তুমি কেবল দুঃখটাই মনে করে রেখেছ, তিনি যে এত সুখ দিয়েছেন তা ভুলে যাও কেন? তার কত কৃপা, তিনটি বড় বড় জিনিস আমাদের দিয়েছেন, মনুষ্য জন্ম, ঈশ্বরকে জানবার ব্যাকুলতা, আর মহাপুরুষ সঙ্গ দিয়েছেন। মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। সকলে চুপ করিয়া আসেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আমার কিন্তু বেশ বোধ হয় ভিতরে একটি আছে।
রাজেন্দ্রলাল দত্ত আসিয়া বসিলেন, হোমিওপ্যাথিক মতে ঠাকুরের চিকিৎসা করিতেছেন। ঔষধাদির কথা হইয়া গেলে ঠাকুর অঙ্গুলি নির্দেশ করিয়া মনমোহনকে দেখাইতেছেন। ডাক্তার রাজেন্দ্র, উনি আমার মামাতো ভাইয়ের ছেলে। নরেন্দ্র নিচে আসিয়াছেন, আপনা আপনি গান গাইতেছেন। সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে, সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে, মোহিলে প্রাণ, সপ্তলোক ভুলে শোক তোমারে পাইয়ে, সপ্তলোক ভুলে শোক তোমারে পাইয়ে, কোথা আমি অতি দিনহীন, সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে। নরেন্দ্রর একটু পেটের অসুখ করিয়াছে, মাস্টারকে বলিতেছেন, প্রেম ভক্তির পথে থাকলে দেহে মন আসে, তা না হলে আমি কে? মানুষও নয়, দেবতা নই, আমার সুখও নাই দুঃখও নাই। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।